ছাত্রছাত্রীদের এবং সরকার গঠনের জন্য সবাই ভূমিকা পালন করে থাকি। আমি এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলি। উনিশশো আশি সনে আমার হাজবেন্ড মেজবাউদ্দিন সাবু তার সাথে আমাদের মতিঝিল মডেল হাই স্কুলে চলে যান। সেই সময় তিনি বললেন যে সাবু, তোমাকে দুই লাখ টাকা দিলাম, এখন তুমি যেভাবে শিক্ষকদের ছাত্রছাত্রীদের ভালোভাবে একটা পরিবেশ গড়ে উঠে তার জন্য তুমি চেষ্টা করবা, ভবিষ্যতে আরো যদি লাগে তাহলে আমি তোমাকে আরো টাকা পয়সা দিব, তুমি খালি বলবা তোমার স্কুলে কি কি লাগে। সেই সময় প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসতো, যে কোনো কাজে সাবু তুমি চলে আসো, সব সময় এটা বলতো। আমি মুক্তিযোদ্ধাদের সম্মান করি, সে সবসময় বলতো। আবার আমাদের একটা মতিঝিল নৈশ বিদ্যালয় ছিল, সেই স্কুলেও তিনি গেছেন যে সাবু তোমার স্কুলে আমি একটু ছাত্রছাত্রী দেখব তুমি কি করো। সেখানে শ্রীলম্বু ছাত্র ছাত্রীরা থাকে, তাদেরকেও ওই সময় আশি সনে চিন্তা করে তিরিশ হাজার টাকা দিল। সেই সময় তিরিশ হাজার টাকা কত, তুমি স্কুলের জন্য যা করবা, শিক্ষা ব্যবস্থার জন্য যা লাগে আমি তোমাকে অবশ্যই দিব। আবার আমাদের মতিঝিল মডেলের নিরানব্বই সনে একশো বত্রিশ জন কিছুতেই পরীক্ষা দিতে পারে না, যে কোনো জটিলতার জন্য ফর্ম ফিল আপে। ওই সময় আমার হাজবেন্ড চেয়ারম্যানের কাছে অনুরোধ করে রাত্র বারোটার সময় ছেলে মেয়েদের সব অ্যাডমিট কার্ড জোগাড় করে তাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে। পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের একটা সম্বর্ধনা দিল, যাই হোক সাবু তুমি এই ছেলে মেয়েদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছো। এজন্য আমি বলি আমাদের শিক্ষকদের শিক্ষা ব্যবস্থার যে অবদান রেখেছেন শহীদ।
রাজপথের লড়াকু সৈনিক, নির্যাতিত নিপীড়িত মজলুম নেতা, বিএনপির চেয়ারম্যানের অন্যতম উপদেষ্টা জয়নাল আবেদীন ফারুক, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, সাবেক ছাত্রনেতা রফিক শিকদার সহ অন্য অন্য অতিথিবৃন্দ এবং আগত অংশগ্রহণকারী আজকের গোলটেবিল বৈঠকে সাথী বন্ধুরা এবং সাংবাদিক ভাইয়েরা। আজকের বিষয়বস্তু মূলত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে, তার জন্ম দিবস উপলক্ষে পর্যালোচনা, আলোচনা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
এবং উনি উনি খাবারের মাধ্যমে শিক্ষার ব্যবস্থা করেছিলেন। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে বাংলাদেশের প্রতিটি দরে দরে উনি শিক্ষাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। বর্তমান রাষ্ট্রনায়ক আমাদের বর্তমান বিএনপির চেয়ারপারসন তারেক রহমান, উনি একজন বাস্তবমুখী নেতা। ওনার উনি শিক্ষাকে সর্বাধিক অগ্রাধিকার দিয়েছেন এবং উনি একজন শিক্ষক, শিক্ষকদের কল্যাণে কাজ করলে ওনার ওনার কাজ করার প্রয়াস উনি ব্যক্ত করেছেন। এই তিন প্রজন্মকে যদি আমরা এক করতে পারি, আমরা পর্যালোচনা করতে পারি, তাহলে দেখা যায় যে ওনারা হচ্ছেন বাংলাদেশ, ওনাদের দর্শনই হচ্ছে শিক্ষার প্রসারে ভূমিকা রাখার জন্য ওনারা তিন প্রজন্মই ওনারা প্রয়াস চালিয়েছেন এবং ওনাদের এই প্রয়াসকেই যদি আমরা কাজে লাগাতে চাই, তাহলে এর ধারাবাহিকতা যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে শিক্ষার কল্যাণে আমাদের কাজ করতে হবে। তবেই আমরা আগামী দিনে একটা সুন্দর সুস্থ জাতি গঠন করতে সহায়ক হব। সবাই ভালো থাকবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
মঞ্চে উপবিষ্ট রয়েছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের সৈনিক, চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, জননন্দিত নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক স্যার। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, নির্বাহী কমিটির অন্যতম সদস্য উপস্থিত রয়েছেন শিক্ষা এবং শিক্ষা পরিবারের সদস্যবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। শিক্ষা একটি মৌলিক অধিকার। শিক্ষা যে জাতি তত শিক্ষিত, সে জাতি তত উন্নত। আমরা বিগত দিনে স্বৈরাচার ফ্যাসিবাদের আমলে আমরা শিক্ষাকে একটি পণ্য হিসাবে দেখেছি এবং শিক্ষাকে ধ্বংস করার তারা যে পায়তারা করে গেছেন, সেই শিক্ষা এবং শিক্ষক পরিবারদেরকে যেভাবে তারা কলুষিত করে দিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তিনি এদেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য কাজ করে গিয়েছিলেন।
শেরে বাংলা দক্ষিণ পাড়ার কোটি মানুষের তিরিশ তারিখে চলে গেলেন আমাদেরকে ছেড়ে। পঁচিশ তারিখে আসলেন। ষোলো বছর যিনি বাংলাদেশের রাজনীতির সাথে কথা বলতে দেয় নাই, ফ্যাসিস্ট, যারা মিথ্যা অসত্য মামলা দিয়ে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে, সেই নেতা তারেক রহমান মাত্র চার কিলোমিটার পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে আট ঘন্টা সময় লাগে। আরেকটি প্রমাণ হলো বাংলাদেশে যে নির্বাসন থেকে আসা নেতার গ্রহণযোগ্যতা, ভালোবাসা মানুষের তার প্রতি সেদিকে।
আজকে তাই আমি শিক্ষা প্রতিষ্ঠান সমন্বয় আপনাদের অনুরোধ করব, রং পাল্টাচ্ছে, রং রং পাল্টাচ্ছে। যারা খালেদা জিয়াকে জেলে রেখে একদিন কথা বলেন নাই, খালেদা জিয়া চিকিৎসার পক্ষে কথা বলেন নাই, তারাও আবার রং বদলাবার চেষ্টা করছেন। কাজ হবে, কারণ তারেক রহমান ষোলো বছর নির্বাসনে থেকে বাংলাদেশের মানুষের অকুণ্ঠ সমর্থন যেটা পেয়েছে, বসে বসে স্কাইপিতে যে শক্তি সাহস জুগিয়ে দিয়েছে জাতীয়তাবাদী শক্তিকে, গণতন্ত্রের সপক্ষের শক্তিকে, ইনশাআল্লাহ তারেক রহমান শহীদ জিয়া খালেদা জিয়ার আদর্শকে বাস্তবায়ন করে বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, সংবিধানের জন্য, একাত্তরের যুদ্ধের স্মৃতি রক্ষার জন্য, আমার অধিকার রক্ষার জন্য, বাংলাদেশের মানুষকে সুশাসন দেওয়ার জন্য যে অঙ্গীকারবদ্ধ, কোনোদিনও এ থেকে বিচলিত হবে না। আজকে আয়োজনকারী শহীদ জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্য দোয়া, তারেক জিয়ার জন্য দোয়া, এই কারণে তার বাবার আদর্শে বলেছেন, আমার মার শেষ আমার শুরু। I have a plan, we have a plan. এই পরিকল্পনার মধ্য দিয়ে যখন ছাব্বিশ তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে।
বাংলার সময় ব্রেকিং নিউজ চব্বিশ ঘন্টা।